Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ আজকে শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠেই এটা হচ্ছে চিটাগাং যাওয়ার সেকেন্ড দিন, মানে যেদিন আজকেও প্রচুর মেহমান আসবে দুপুরবেলা।
হ্যাঁ
আর বাসায় আসলে এত মানুষের রান্না করা সম্ভব না, তো এই জন্য বাবুর্চি দিয়ে রান্নাবান্না।
হুম,
তো দুপুরে রান্নাবান্নার আয়োজন চলতেছে। আর এই বাবুর্চি হচ্ছে আমাদের গ্রামের তাহের আঙ্কেল। তো এই যে দুপুরের গরু মাংস রান্নাবান্না হচ্ছে, একদম গরম গরম ধোয়া। আর এখানে ভাতের জন্য গরম পানি। আমার আরিয়ানা অনেক মজায় আছে, নানার বাড়িতে বিয়ে খাচ্ছে, বিয়ে খাচ্ছে, একের পর এক বিয়ে।
দেখি আরিয়ানা, আরিয়ানা তুমি কই যাচ্ছ? কোথায় যাচ্ছ মা?
তো আমি আর আমার চাচি একটু পার্লারে কাজ ছিল, চাচি পার্লারে যাবে। তারপর আমরা বেরিয়ে পড়লাম রিক্সায় করে। খুবই ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই যে দুজনে মিলে রিক্সায় উঠে হাওয়া খেতে খেতে পার্লারে গেলাম। তারপরে পার্লারে কাজ সেরে আবার বাসায় আসলাম।
কিও মামা, ছাগল মামা, আরিয়ানা এখন দেখলে না অনেক খুশি হইতো। এগুলো কি ছাগল? এটার নাম পাটনাইয়া।
এই ছাগল আমার ছোট ফুফু ভাইয়ের বিয়ে উপলক্ষে সাগরানা দিয়েছে গিফট। তো এটাকে কালকে জবা করব। মামা কালকে তোমারে খাবো, আজকে পর্যন্ত বেড়াও আমাদের বাসায়।
বাগার দিছে না, তেল দিবেন না, শুধু পেঁয়াজটা দিবেন।
তারপর দুপুরে রান্নাবান্না প্রায় ডান। এই যে বুটের ডাল মাছের মাথা দিয়ে
তেলটা ওই তেলটা ওখানে দিবেন।
হুম, ঠিক আছে, বসা দাও।
দুপুরে খাওয়া দাওয়া অলমোস্ট ডান। আর বাকি সব প্রস্তুতি এখনও বাকি রয়েছে কিছু কিছু। তো দুপুরে রান্নাবান্না খাওয়া রান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। এই যে প্রত্যেকটা মজার মজার খাবার সবাই মিলেমিশে একসাথে খাচ্ছে। তারপরে গরম গরম ভাত, সবজি, মুরগি, লাউ, সালাদ, তারপরে হচ্ছে কলের ডাল, লেবু, আর কি লাগে। এই যে বাসা ভর্তি মেহমান। তো বাসায় আসলে এত রান্না সম্ভব না। আমরা যতদিন মেহমানরা ছিল প্রতিদিনই বাবুর্চি রান্না করছে আমাদের তাহের আঙ্কেল। বেগুন ভর্তা, কাঁচা পেঁয়াজের, তারপরে সালাদ।
আবিরের বোন লেখা না।
হ্যাঁ, যেন অস্বীকার না যান যে আর খাই না, প্রমাণ রায়ের।
প্রমাণ রাত বলিয়া প্রমাণ রাত কত টাইম দিয়ে আছেন, প্রমাণ রাখতে আছে আপনাকে।
ইয়ে না, নোয়াখালীর বাসা কয় ফুটছে।
একটু উপরে উঠান তো ক্যামেরা। দেখি পাতলা করে করছেন না রস?
এদিকটা তোলো, এদিকটা তোলো।
দেখি দিচ্ছেন লেবুর রস। লেবুর রস কেন?
এই রসটা ইয়ে কোনো ওই যে চিনিটা চাকা হয়ে
ও হ্যাঁ, স্মেল বের হয়ে গেছে।
এমন এমন একটা
পাক্কন পিঠা
এদিকটা এদিকে এটা দিব।
ওইটা ফ্রাই হয়ে গেছে না?
হুম, ওটা ফ্রাই করে।
কি সময় দেবে? মাশাআল্লাহ, ইয়েটা ভাজাটা খুব সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার। এটা কি ফুড কালার দিছে না এমনি?
ফুড কালার দিছে।
হ্যাঁ একটু দিচ্ছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
কালার আর মসুর ডাল
বেশিক্ষণ মনে হয় লাগবে না, না রাখাটা সুবিধা।
আর যদি পুরোপুরি ইয়া,
শিরা দিবে।
এটা একটু টেস্ট করতে হবে কি পরিমাণ ঢুকছে।
এই যে তাহলে আমি একটা খাই এবার।
হ্যাঁ, খাও, খাইলে।
কয়বার হাত দিছি, তো আজকে হচ্ছে আমাদের নতুন বউ, যে ছোট ভাইয়ের বউ আমিনা, ওর মেহেদির সন্ধ্যা, আর ওর জিনিসপত্রগুলো ওদের বাড়িতে নিবে।
মানে বারবার হাত দিতে হইছে, রাসা লাগে যে মিষ্টি একবার একবার।
এখানে বউয়ের সব জিনিসপত্রগুলো ডালা সাজানো প্রায় শেষ, শেষই। এই যে সবাইকে একে সাজিয়ে রেখেছে। আর এখানে বাকি সব গিফট আমরা সবাই দেখতেছিলাম। বিয়ে বাড়িতে একটাই আনন্দ, শুধু খাওয়া দাওয়া, গল্প আর আড্ডা। আড্ডা যেন শেষই হয় না। আয়নাটা খুবই সুন্দর। এখানে আমিনার সব জিনিসপত্র, এগুলা দেখে তো আমারই আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। বিয়ে করলে একটাই লাভ, অনেক অনেক শপিং, সব ফ্রি পাওয়া যায়। তো এখন আমিনাদের বাড়িতে নতুন বউয়ের বাড়িতে নেয়ার পালা, তো সবাই দেখতেছে। এই জিনিসগুলো আসলে খুবই মজার। এই যে সবাই ছবি তুলতেছে, সবাই এখন সব কাজিনরা এক এক করে সবাই নিয়ে যাবে।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এটি বোধহয়।
রাকিব দুইটা।
এটা তিনটা তিনটা কিলায়।
ও আচ্ছা, ধরেন ধরেন ধরেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, প্রিটি গার্ল।
তো সবাই মিলে জিনিসপত্র দেখলো, একে একে। এখন হচ্ছে আমিনাদের বাড়িতে যাওয়ার পালা। আজকে যেহেতু আমিনার মেহেদি সন্ধ্যা, তো জিনিসপত্র ডালা সব সাজানো শেষ। এখন সবাই নিচে নামবে, সব ছোট পার্টিরা যাবে, কাজিন, ভাগনা ভাগ্নি। তো সবাই হেল্প করতেছে, একে একে সব নিয়ে নিচে যাচ্ছে। সবাই অপেক্ষায় আছে কখন আমিনা আসবে। তো আমিনার জন্য প্রস্তুতি, জিনিসপত্রগুলো সব নিয়ে যাচ্ছে।
এই সাইফুলে কি করছে? সাইফুলে রাত জায়গা না, কোন গাড়ি ভিতরে।
এটা হলো পরের দিন, মেহেদি সন্ধ্যার পরের দিনের পরের দিন সকালে।
এগুলো কি করবেন? সব রোস্টই করবেন না? রোস্টের মুরগি।
আজকে দুপুরে যেহেতু বিয়ে পড়াবে আগ, আর রাতে হচ্ছে প্রোগ্রাম অ্যাম্ব্রোসিয়াতে। তো আমার আব্বু বসে পাহারা দিচ্ছে, আর ওরা কি রান্নাবান্না করবে সেটার প্রস্তুতি চলতেছে। ও হচ্ছে লাকি, আর আমাদের সেই বিখ্যাত বাবুর্চি। আর আমাদের বাকি সব কাজ আগে থেকে গুছিয়ে নিচ্ছে, রান্নাবান্না শুরু করবে।
আজকে মোট কতজনের অ্যারেঞ্জমেন্ট?
দুপুরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
একশো।
তো রান্না অলরেডি বসিয়েও দেওয়া হয়েছে, এই যে রান্না বান্না চলতেছে। এটা হচ্ছে ওই যে পাটনায়া ছাগল, ছাগলটা।
এটা তো কোন এই যে কালকে ছাগল না, পাটনায় ছাগল। হ্যাঁ, ছাগল কতক্ষণ জবাই করছে? ইস, ছাগলটা আমি আর নিতে পারলাম না। আমারও যদি একটু ডাক দিতেন। এটা কি কোরমা স্টাইলে করতেছে না ঝাল রান্না এই আঙ্কেল? ঝাল, আচ্ছা। না, কালার সুন্দর হয়েছে, কালার ঠিক আছে। আবু আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, আপনার কি অবস্থা? আজকে কি পরবেন বিয়েতে? আজকে কি পরবেন আব্বু? আজকে বিয়েতে কি পরবেন? রাতে তো বিয়ে, জানেন তো, কি পরবেন? পাঞ্জাবি পরবেন না কোট স্যুট প্যান্ট পরবেন, কোনটা পরবেন? আহ বুঝছি বুঝছি। মাছ
এগুলা
কোরাল, কোরাল
রুই
রুই, অনেক বড় মনে হয় না?
বড়।
তো আমার আব্বুর একটা ছোট্ট ইন্টারভিউ নিলাম, আর বাপ বেটি হাসতেছি। আরও অনেক আইটেম আছে, ওটা রান্না বান্না করবে ওরা, সব একে একে গুছিয়ে নিচ্ছে। এটা কিন্তু একদম সকাল সকাল, আমার আরিয়ানাও ঘুমাচ্ছে আর আমি একদম ডানা কাটা পরীর মতো ঘুরে বেড়াচ্ছি। এটা হলো আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনের অংশটা। তো আমি আমার ইউটিউব যত ফ্রেন্ড আছে আমার সকলের সাথেই শেয়ার করতেছি। আর সামনেই হচ্ছে আমার স্কুল অ্যান্ড কলেজ। আমি মানে যে স্কুলে পড়েছি, সিডিএ গার্লস স্কুল অ্যান্ড মহিলা কলেজ, এটা হলো বাড়ির সামনে।
তো দুপুরে যেহেতু আগ, আকদের আগে মসজিদে বিয়ে পড়াবে, এখন খেজুরগুলা সব গুছিয়ে নিচ্ছে, ময়লা পরিষ্কার করে নিচ্ছে।
হাঁটাই দেন।
আরে নিচে তুমি কত দই কেন?
বাসায়ও বাকি রান্নাগুলা করবে। এখানে গোটা রোস্ট, তো গোটা গোটা রোস্টগুলো ম্যারিনেট করার জন্য এখন মেখে রেখে দিবে। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছে আমার ছোট চাচি, একটা হয়তো ডিশ বানাবে সাগরানা দেওয়ার জন্য। এই যে রোস্টটা মেখে নিচ্ছে, লবণ, মরিচের গুঁড়া, সয়া সস, লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। তো দুলামিয়া রেডি হয়ে গেছে, আমার কাজিন এখন সবার সাথে দেখা করতে আসছে। আর আমার বাইরে ফুপি থাকে, আমার বড় চাচি, ওদের সাথে একটু কথা বলতেছে। দুলা একেবারে বিয়ে করতে যাবে, খুবই খুশি। আর আমার সবার সাথে বিদায় নিচ্ছে। তো সবাই মিলে যাবে মসজিদের ছেলেরা একসাথে, বিয়ে আন্দরকিল্লা জামে মসজিদে হবে। এই সময়টা অবশ্য আসুক অনেক কষ্টের, আবার আনন্দেরও। তো মনে হচ্ছে আমার ভাই পরীক্ষা দিতে যাবে বিসিএস, একেবারে পরীক্ষার আগে দুধ টুধ খাওয়াইতেছে।
হ্যাঁ তুলছি। ভালোবাসা নাই
মাদুলা মিয়া আবার হাসতেছে।
বন্ধু নিয়ে আসতেছে।
সবাই ওয়েট করতেছে, সবার থেকে বিদায় নিচ্ছে। বেশি করে খাও, পরীক্ষায় যেন এ প্লাস পাইতে হয় ভাইকে। আজ এ পর্যন্ত, বাকিটা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখানো হবে বিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।